আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন একটা ফলের গাছ নিয়ে যেটা যেমন সুস্বাদু তেমনই পুষ্টিকর, আর ঠিকভাবে লাগাতে পারলে আপনাকে দিতে পারে নিয়মিত আয়। হ্যাঁ বন্ধুরা, আজ কথা বলবো আমাদের সবার পরিচিত সফেদা গাছ লাগানোর সহজ ও কার্যকর নিয়ম নিয়ে। গ্রাম বাংলার বাড়ির আঙিনায়, পুকুর পাড়ে কিংবা খোলা জায়গায় এই গাছ লাগালে যেমন পরিবেশ সুন্দর হয়, তেমনি ফল বিক্রি করে সংসারে বাড়তি আয়ও করা যায়। সফেদা গাছ লাগানোর জন্য সব থেকে আগে দরকার একটি রোদেলা খোলা জায়গা। এই জায়গায় ছায়ার ভালো বাড়ে না, তাই যেখানে দিনে অন্তত ছয় থেকে আট ঘন্টা রোদ পড়ে এমন জায়গা সবচেয়ে উপযুক্ত। গাছ লাগানোর আগে দুই ফুট লম্বা, দুই ফুট চওড়া ও দুই ফুট গভীর একটা গর্ত তৈরি করতে হবে। এই গর্ত যদি দশ থেকে পনেরো দিন আগে করে রাখা যায় তাহলে মাটির ভেতরে জীবাণু নষ্ট হয় এবং গাছ দ্রুত বেড়ে ওঠে। আর একটা বিষয় যেটা খেয়াল রাখতে হবে সেটা হলো গাছ লাগানোর প্রথম একটা মাস খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এ সময় দুই থেকে তিন দিন পর পর পানি দিতে হবে। গাছের গোড়ায় আগাছা জমতে দেওয়া যাবে না। চাইলে শুকনো পাতা বা খড় দিয়ে মালচিং করতে পারেন, এতে মাটিতে পানি বেশি দিন থাকে এবং গাছ দ্রুত বাড়ে। নিয়মিত যত্ন নিলে মাত্র দেড় থেকে দুই বছরের মধ্যেই আপনি কিন্তু সবেদা গাছের ফলন আসতে শুরু করবে। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই গাছ শুধু ফলই দেয় না, দেয় স্বপ্ন। ঠিক যেমন একটি ছোট চারা বড় হয়ে চারা ছায়া দেয়, তেমনি আপনার ছোট একটি উদ্যোগ বড় হয়ে সংসারে সচ্ছলতা আনতে পারে। আজ আপনি একটি সবেদা গাছ লাগালে কাল আপনার সন্তান সেই গাছের ফল খাবে। এটাই প্রকৃতির সবচেয়ে সুন্দর প্রতিদান। হ্যাঁ, যদি আপনার গাছের পাতায় পোকা লাগে তাহলে রাসায়নিক ওষুধ না দিয়ে পাঁচ মিলি নিম তেল এক লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। এতে গাছ সুস্থ থাকবে, ফল থাকবে বিষমুক্ত। নিয়মিত সার দিলে বছরে দুই থেকে তিনবার ফল পাওয়া যায়। প্রিয় দর্শক, গ্রাম বাংলার মাটিতে সোনা ফলানোর জন্য বড় কোনো কারখানা লাগে না, লাগে শুধু সঠিক নিয়ম, পরিচর্যা। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, এই গাছ শুধু ফলই দেয় না, দেয় কিন্তু স্বপ্ন। শুধু সঠিক পরিকল্পনার পরিশ্রম আপনাকে কাঙ্ক্ষিত ফল দিতে পারে।